আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খ্রিস্ট ধর্ম এবং ইসলাম বিশ্বের বৃহত্তম দুটি ধর্ম। বর্তমানে খ্রিস্ট ধর্মে 2.6 বিলিয়ন এবং ইসলাম ধর্মে 2 বিলিয়ন অনুসারী রয়েছে, যা বিশ্বের মোট জনসংখ্যার 60 ভাগ। উভয় ধর্মই ইব্রাহিমীয় বা একেশ্বরবাদী ধর্ম হিসাবে পরিচিত, যার উৎপত্তিস্থল মধ্যপ্রাচ্য তথা আরব ভূখণ্ড। খ্রিস্টীয় পয়লা শতাব্দীতে ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্ম বিকশিত হয়েছিল। খ্রিস্ট ধর্ম যীশু খ্রিস্টের জীবন, শিক্ষা, মৃত্যু এবং পুনরুত্থানের উপর প্রতিষ্ঠিত। যারা এটি অনুসরণ করে তাদের খ্রিস্টান বলা হয়। সপ্তম শতাব্দীতে ইসলামের পরিপূর্ণ বিকাশ ঘটে। ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার উপর ইসলাম প্রতিষ্ঠিত, যা আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণের প্রকাশ। যারা এর অনুসরণ করে তাদের মুসলমান বলা হয়। 25শে ডিসেম্বর ইব্রাহিমীয় বা একেশ্বরবাদী ধর্মসমূহের মধ্যে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে বড়দিন বা মেরি ক্রিসমাস। খ্রিস্ট ধর্ম মতে এই দিন যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেন। সিটিভি বাংলার জানতে হবে ইসলামে আজ আমরা কথা বলবো ইব্রাহিমীয় বা একেশ্বরবাদী ধর্ম হওয়া সত্ত্বেও ইসলাম ও খ্রিস্টান দুটি আলাদা ধর্ম কেন? খ্রিস্টান এবং ইসলাম ধর্মের অনুসারীগণ একজন স্রষ্টায় বিশ্বাস স্থাপন করে। এই ধর্ম দুটির উৎপত্তি একজন ব্যক্তি হতে। পবিত্র কোরআনে যিনি নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং বাইবেলে আব্রাহাম নামে পরিচিত। ইব্রাহিম আলাইহিসসালামের জন্ম, জন্মস্থান, বিবাহ, সন্তানাদি এই সব বিষয়ে দুটি ধর্মই প্রায় একই বর্ণনা দিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
إن إبراهيم كان أمة قانتا لله حنيفا ولم يك من المشركين.
নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন এক সম্প্রদায়ের প্রতীক, সব কিছু থেকে মুখ ফিরিয়ে এক আল্লাহরই অনুগত এবং তিনি শিরককারীদের অন্তর্ভুক্ত ছিলেন না। মুসলিমগণ বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন কোনো ধর্ম ব্যবস্থা আনেননি, তিনি দ্বীন ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত ছিলেন। এই ধর্ম থেকে মানবরচিত যাবতীয় শিরক এবং বিদআত সংস্কার করে গিয়েছেন। বিশ্ববাসীর জন্য মহান স্রষ্টার শেষ এবং চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন উপহার দিয়েছেন, যার সমর্থনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ثم أوحينا إليك أن اتبع ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
অতঃপর আপনার প্রতি প্রত্যাদেশ প্রেরণ করছি যে ইব্রাহিমের দ্বীন অনুসরণ করুন, যিনি একনিষ্ঠ ছিলেন এবং শিরককারীদের অন্তর্ভুক্ত ছিলেন না।
ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس.
তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মে কায়েম থাকো, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন পূর্বেও এবং এই কোরআনেও, যাতে রসুল তোমাদের জন্য সাক্ষ্যদাতা এবং তোমরাও সাক্ষ্যদাতা হও। ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার আনিত ধর্মের বিষয় মুসলিমদের ধারণা অত্যন্ত স্বচ্ছ। বাইবেলের গসপেল অফ ম্যাথিউর পঞ্চম অধ্যায়ের 17 থেকে 20 অনুচ্ছেদে একই কথা বলা হয়েছে, মনে করো না আমি অন্য নবীদের কথা বাতিল করার জন্য পৃথিবীতে এসেছি। বাইবেলের বুক অব অ্যাক্টসের দ্বিতীয় অধ্যায়ের 22 অনুচ্ছেদে বলা হয়েছে যে, হে ইসরায়েলবাসী, মন দিয়ে শোনো, নাজেরা শহরে যিশু তোমাদের মধ্যে ঈশ্বরের অনুমোদিত একজন মানুষ। তিনি অনেক অলৌকিক কাজ করে দেখাবেন, বরং ঈশ্বর তাকে দিয়ে করাবেন, তোমরা তার সাক্ষী থাকো। বাইবেলের এই কথাটি সত্যায়ন করে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
বলুন, আমি তোমাদের মতোই একজন মানুষ, আমার প্রতি প্রত্যাদেশ হয় যে তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, অতএব যে ব্যক্তি তার পালনকর্তার সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম সম্পাদন করে এবং তার পালনকর্তার ইবাদতে কাউকে শরিক না করে। দুটি ধর্মের শুরুর দিকে একদিকে ইহুদি, অন্যদিকে রোমান সাম্রাজ্যের প্রবল বিরোধিতার মুখে পড়ে, যা আজও বিদ্যমান, প্রকাশ্যে মুসলমানদের বিরুদ্ধে, অপ্রকাশ্যে খ্রিস্টানদের বিরুদ্ধে। অর্থাৎ ইহুদিরা প্রকাশ্যে অপ্রকাশ্যে মুসলিম ও খ্রিস্টান উভয়েরই শত্রু। এছাড়া উভয় ধর্মের অনুসারীরা পরকাল, জান্নাত, জাহান্নামে বিশ্বাসী। যীশু খ্রিস্টের শিষ্যের কথাও পবিত্র কোরআনে উল্লেখ আছে।
يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين.
মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হও, যেমন ঈসা ইবনে মারিয়াম তার শিষ্যবর্গকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? শিষ্যবর্গ বলেছিল, আমরা আল্লাহর পথে সাহায্যকারী। অতঃপর বনি ইসরায়েলের একদল বিশ্বাস স্থাপন করল এবং একদল অবিশ্বাসী হয়ে গেল। যারা বিশ্বাস স্থাপন করেছিল আমি তাদেরকে তাদের শত্রুর মোকাবিলায় শক্তি যোগালাম, ফলে তারা বিজয়ী হল।
যীশুখ্রিস্টের অলৌকিক ক্ষমতাগুলি, যেমন জন্মের পরপরই কথা বলা, জন্মান্ধ এবং কুষ্ঠরোগীকে সুস্থ করা এবং আল্লাহর ইচ্ছায় মৃতকে জীবিত করার যে ক্ষমতা ছিল তা মুসলিমগণ বিশ্বাস করে। তার অলৌকিক জন্মের কথাও মুসলমানগণ বিশ্বাস করে থাকে। যিশুর ভবিষ্যৎবাণী, যা গসপেল অব জনের 14 অধ্যায়ের 12 থেকে 14 অনুচ্ছেদে উল্লেখ করেছেন, আমি তোমাদের অনেক কথাই বলতে চাই, কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না, কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন। আর এই সত্যের আত্মাই হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
স্মরণ করো যখন মরিয়ম তনয় ঈসা বলল, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রসুল, আমার পূর্ববর্তী তাওরাতের আমি সত্যায়নকারী এবং আমি এমন একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আগমন করবেন, তার নাম আহমদ। অতঃপর যখন সে স্পষ্ট প্রমাণাদি নিয়ে আগমন করল, তখন তারা বলল, এ তো এক প্রকাশ্য জাদু। প্রশ্ন হল, ইসলাম ও খ্রিস্টান ধর্মের মধ্যে এত সাদৃশ্য থাকার পরও কেন একটি ধর্ম না হয়ে দুটি ভিন্ন ধর্ম হল? যদি ধর্ম দ্বারা রাজনীতি পরিচালিত হয় তাহলে ধর্মীয় অনুসারীগণ সঠিকভাবে পরিচালিত হবে, আর যদি রাজনীতি দ্বারা ধর্মকে পরিচালিত করা হয় তাহলে ধর্মীয় অনুসারীগণ সঠিকভাবে পরিচালিত হবে না। যে রোমানগণ যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার ষড়যন্ত্র করেছিল এবং প্রথম দিকের খ্রিস্টানদের নানা অত্যাচার ও ধর্মীয় প্রচার প্রসারে একমাত্র প্রতিবন্ধক ছিল, খ্রিস্টীয় চতুর্থ শতকে 313 খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইন যখন খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন, তখন এক রাজকীয় অধ্যাদেশ বলে 325 খ্রিস্টাব্দে বর্তমান তুরস্কের ইস্তাম্বুলে সর্বপ্রথম খ্রিস্টান ধর্মে ট্রিনিটি তত্ত্ব অর্থাৎ পিতা, পুত্র এবং পবিত্র আত্মায় বিশ্বাস খ্রিস্টানদের মধ্যে যুক্ত করেন। তখনকার অনেক খ্রিস্টানই এই তত্ত্বটি মেনে নেয়নি, কিন্তু বর্তমানে অধিকাংশ খ্রিস্টানই ট্রিনিটি তত্ত্বে বিশ্বাস করেন। অনেকের মতে এই ট্রিনিটি তত্ত্বটি প্রাচীন গ্রিক ও রোমানদের বিভিন্ন দেবদেবীর লোকগাথা থেকে সৃষ্টি হয়েছে, যেখানে এক দেবতা আরেক দেবতার সন্তান বা আত্মীয়। এই একটি জায়গায় এসে খ্রিস্টান এবং মুসলমানদের বিশ্বাস আলাদা হয়ে যায়। মুসলমানগণ আল্লাহর কর্ম অথবা অস্তিত্বকে পৃথক করে বিশ্বাস করেননি, বরং একত্ববাদকে একত্ববাদের মতোই বিশ্বাস করেছেন। প্রক্ষান্তরে খ্রিস্টানগণ একত্ববাদ ঈশ্বরকে ত্রিত্ববাদ অর্থাৎ তিন রূপে বিশ্বাস করে নিজেদের অজান্তেই একক স্রষ্টার সাথে শিরক স্থাপন করেছে।
সেই সাথে সর্বশক্তিমান আল্লাহর শানের সাথে সন্তান গ্রহণ বিষয়টি একেবারেই যায় না। যদি তা করা হয় তাহলে স্রষ্টার সাথে সৃষ্টির সাদৃশ্য হয়ে যায়। সেই সাথে প্রশ্ন উঠতে পারে স্রষ্টার মৃত্যু ও উত্তরাধিকার সম্পর্কে। নাউযুবিল্লাহ। মুসলিমগণ বিশ্বাস করেন যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নিয়েছেন। আর এই ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনেই দিয়েছেন।
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا.
তারা বলে, আমরা মরিয়মের পুত্র আল্লাহর রসুল ঈসাকে হত্যা করেছি। মূলত তারা তাকে হত্যা করতে পারেনি এবং ক্রুশবিদ্ধ করতেও পারেনি, বরং তাদেরকে সন্দেহে ফেলা হয়েছে। বস্তুত তারা এ ব্যাপারে নানা রকম কথা বলে। তারা এক্ষেত্রে সন্দেহের মাঝে পড়ে আছে, শুধুমাত্র অনুমান করা ছাড়া তারা এই বিষয়ে কোনো খবরই রাখে না। আর নিশ্চয়ই তাকে তারা হত্যা করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারাতে মুমিনদের একটি গুণ বর্ণনা করতে গিয়ে বলেন,
لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
তারা মুমিনগণ বলে, আমরা আল্লাহর পয়গম্বরদের মধ্যে কোনো পার্থক্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং মেনে নিয়েছি, আমরা তোমার কাছে ক্ষমা চাই, হে আমাদের পালনকর্তা, আমরা তোমার দিকেই প্রত্যাবর্তন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বলে গিয়েছেন যে, আমাকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈসা আলাইহিস সালাম তথা যীশু খ্রিস্ট উভয় ছিলেন সম্মানিত নবী। অনেক মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও বাড়াবাড়ি করেন। তিনি নূরের তৈরি, তিনি গায়েব জানেন, এটাও এক প্রকার বাড়াবাড়ি। আসুন আমরা স্রষ্টার ক্ষমতা ও মর্যাদায় কোনো সৃষ্টির সাথে তুলনা না করি, সেই সাথে নবীগণকে সঠিক মর্যাদা প্রদান করি। আমরা মুসলমানগণ বিশ্বাস করি ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন এবং সকল খ্রিস্টান ভাইদের ভুল ভাঙিয়ে দিবেন। এই বিশ্বাস প্রতিটি মুসলমানের ইমানের দাবি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করেছেন।
بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما. وإن من أهل الكتاب إلا ليؤمنن به قبل موته ويوم القيامة يكون عليهم شهيدا.
আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। আল্লাহ পরাক্রান্ত মহাজ্ঞানী। আহলে কিতাবদের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনয়ন করবে এবং উত্থান দিবসে তিনি তাদের সাক্ষ্য প্রদান করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কি ধরনের ভিডিও আপনি সিটিভি বাংলায় দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।